এবার বহরমপুরে পড়ল পাকিস্তানি পোস্টার। পাকিস্তানি পোস্টারকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে বহরমপুরের হাতিনগর এলাকায়। প্রসঙ্গত, শুক্রবার সকালেই পোস্টারটি চোখে পড়ে এলাকার মানুষের, আর তারপর থেকেই ভীত এলাকার মানুষরা। ওই এলাকার একাধিক জায়গা থেকে উদ্ধার হয় একাধিক পাকিস্তানি পোস্টার, যে পোস্টারে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে হিন্দু মেয়েদের ধর্ষণ করার কথা। অন্যদিকে রয়েছে murshidabad এর সমস্ত মন্দির ভেঙে ফেলার ধমকি। বিষয়টি নজরে পড়তে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে।
ঘটনাটা হলো, সকালবেলায় এখান থেকে স্থানীয় দু চারজন লোক আমাকে ফোন করে যে এখানে Pakistan এর পতাকা মারা হয়েছে, Pakistan এর স্লোগান লেখা ছিল, হিন্দুদের উপর নির্যাতন করার কথা লেখা হয়েছে, বাজে বাজে কথা লিখেছে, রেপ করবো, হ্যান করবো, রাস্তায় ফেলে দেবো, কিডন্যাপিং করবো। এগুলো কি? এটা murshidabad থেকে কি ওরা Pakistan বা বাংলাদেশের সাথে যুক্ত করার চক্রান্ত করছে? এটা কি মুসলিম ক্রান্তি করার চেষ্টা করছে? আমরা কি মানে এমন একটা বিহেভ তৈরি করছে এখানে যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছি, আমরা নিজেরা বলছি যে সবাই ভাই ভাই সমানভাবে চলবো, কিন্তু এরা চাই চাইছে না। কিছু মুসলিম, সবাই বলছে না, কিছু মুসলিম আছে উস্কানি দিচ্ছে। আমি চাইবো মুসলিম ভাইদের কাছে যেন মুসলিম ভাই নিজেরাই যারা তাদের মধ্যে যেসব কিটগুলো আছে, যারা এইসব অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তারা যদি না ধরিয়ে দেয় যে যারা এই লেখাগুলো লিখেছে, তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করার চেষ্টা করব। এবং আগামী দিনে আমি কেন্দ্র সরকারের কাছে অ্যাপিল করবো যেন এই murshidabad টাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক বা এখানে অল টাইম বিএসএফ বা অন্য কোনো শাসনের দিয়ে মানে এই জায়গাটা পরিচালনা করা হোক। আমরা রাজ্য সরকারের প্রতি কোনো আস্থা পাচ্ছি না এইসব কারণে।
এই পোস্টারকে কেন্দ্র করে adhirranjanchowdhury বলেন, নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে শাসক দল।
কোনো শক্তি চাইছে কোনো শক্তি চাইছে এ murshidabad জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক। বাংলাদেশ হবার পর এ প্রবণতা আরো বাড়তে পারে, কারণ বাংলাদেশে অনেক ফান্ডামেন্টালিস্ট ফোর্সেস, অনেক ভারত বিরোধী শক্তি, বাংলাদেশে অনেক সাম্প্রদায়িক শক্তি তারা মাথাচাড়া দিচ্ছে, সেখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে। পরিকল্পিতভাবে বাংলাদেশে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ঠিক সেই শক্তিরই কিছু কিছু প্রতিফলন এ বাংলাতেও হবে। এ বাংলায় তৃণমূলের আমলে মৌলবাদী শক্তিদের স্বর্গরাজ্য, অতএব এখানেও হতে পারে। আমরা এ বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্যে সব কিছু করতে পারি। সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার আগামী দিনে ভোটের অঙ্কে সাম্প্রদায়িক বিভাজন ঘটাবেই ঘটাবে, সে যেভাবেই হোক। ইস্যু না পেলেও ইস্যু তৈরি হবে, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি আর বাংলার ভোট যদি হয় তাহলে তৃণমূল ক্ষমতায় থাকবে না।
খবর দেওয়া হয় Baharampur থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে Baharampur থানার পুলিশ। পোস্টারগুলি ছিঁড়ে ফেলতে দেখা যায় পুলিশকে। এলাকার সিসিটিভি ফুটেজগুলি খতিয়ে দেখছেন Baharampur থানার police. Bureau report, Onkar Bangla.